এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ঘরর ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ঘর খানতারে থুড়া বালা করি আপনারা দেখউক্কা। এই ঘরর মালিকে একবার নায়, দুই তিনবার জিও ট্যাগিং করাইয়া হারছইন ঘরর মাঝে, কিন্তু ফাইনাল লিস্টো তান ঘরখান আয় না। বারবার তান ঘরর ফটো মারা অয়, বারবার জিও ট্যাগিং করা অয়, এরপরেও কিন্তু এই মানুষটার ফাইনাল লিস্টো ঘরখান হামায় না। এই মানুষটার ঘরর লগে যত মানষে জিও ট্যাগিং করছইন, অত মানষে ঘর পাইয়া ঘর বানাইয়া হারছইন। আর এই মানুষটায় ঘর না পাইবার কারণ অইলো জিআরএস রে ঘুষ খাওয়াইতে পারইন না। কারণ জিও ট্যাগিং করার সময় 1000-1500 দিতে লাগে, আর এই মানুষটায় 1000-1500 দিতে না পারার কারণে আজকে এই মানুষটার ঘরটারে ফাইনাল লিস্ট থাকি বারবার কাটিয়া ফালাইন। আর যেই মানুষটার ঘরর ভিডিও আমি আপনারারে দেখাইয়ার, এই মানুষটার ফটোও আপনারা স্ক্রিনো দেখতে পাইতরা। এই মানুষটার নাম অইলো সৈদু, জামিরা বাগান বস্তির বাসিন্দা। কিন্তু এই মানুষটার যে ঘরখান হামায় না, তার কারণ অইলো জিআরএস রে ঘুষ খাবাইতো পারে না। এরিয়ার যে গ্রুপ মেম্বার যাইন আছইন, এইনও ঘুষ খাইতা পারইন না। এই মানুষটার কাছে যদি ঘুষ দিবার মতন যদি তৌফিক থাকতো, তাহলে আজকে তার ঘরখান এই অবস্থায় রইতো নায়। হে ঘর অনেক আগে পাইলেইতো। তো এই ধরনর ঘুষখুর বেইমান অকলরে আমি একটা জিনিস কইতাম চাই, আজকে তুমরার কারণে আসামর মুখ্যমন্ত্রীর নাম তো খারাপ অর, ঘুষখুর বেইমানি দলালির কারণে আজকে মুখ্যমন্ত্রীর নাম মানুষে খারাপ করতরা। কিতার লাগি খারাপ করতরা? কুনুদিন মুখ্যমন্ত্রী তো আইয়া কইন না বিলে আমি তুমারে ইন্দিরা আবাসর এখান ঘর দেইয়ার, আমারে ঘুষ দেও। এই জিনিসখান কিন্তু মুখ্যমন্ত্রী কইন না।
এই সোশ্যাল মিডিয়াত আইছি, অতদিন থেকে সোশ্যাল মিডিয়াত আই, মানে আমি তো আই না, আর আমি কইও না কইরো। আমার দুই তিনবার আমার ঘর আইছে, আমার ঘর কাটিচ্ছে।
কিতা ঘর? ইন্দিরা আবাস?
ইন্দিরা আবাসের ঘর।
কে কাটিল এটা?
এটাও তো পঞ্চায়েত, জিআরএস মিলিয়া আমার ঘরটা কাটি দিচ্ছে।
কাটিলে কিতার লাগি?
কাটিলে তো ঘুষ দিতাম পারি না করিয়া। 15,000, 20,000 কই না, দিতাম পারি না করিয়া আমার ঘর কাটিচ্ছে। তখন আমি সোশ্যাল মিডিয়াতে তখন লিস্ট দিব আমার ঘর।
এখন তুমি মানে ঘুষ দিতে দিছো না, তোমার ঘর দিছেন না?
ঘুষ দিতাম পারছি না করি আমার ঘর। বিনার পয়সা কি দেয় না, ঘুষ, ডাইরেক্ট ঘুষ। এগুলো তারা জায়গা কইবা 10,000, 5,000, 2,000 ডাক দিবা। এই, আমি ঘুষ দিতাম পারি না, আমার লিস্ট ছাড়িব এখন বর্তমানে।
তোমার কাছে লিস্ট আছে?
আমার কাছে লিস্ট আছে।
আচ্ছা।
ভেরিফাই টাকা 1000 টাকা দিনা করিয়া বেটিয়ে আমার নাম উঠাইছে, ভেরিফাই করছে। আমার ঘরটা দেখবা তো, মানে আমি দিয়া দিমু সোশ্যাল মিডিয়া। মানে আমার তিনবার আইছে ঘর, তিনবার করে ঘর, তিনবার করে ঘর কাটিচ্ছ। এখন পঞ্চায়েতো তারা গেলে কইব 10,000, আর জিওটেকরে তারা গেলে, জিআরএসও তারা গেলে কইব 5,000, জিপি অফিস গেলে কইব 500, যে জিওটেক করে হে কইব 2000, আর তোমার যে ভেরিফাই করে তার লাগি 1000। ইনো যদি যায় গিয়ে 20,000 দেওয়া হয়, কিতা করবো? তিনবার করে তিনটা ঘর আমার কাটিছে, তিনটা ঘর বর্তমানে লিস্টও আমি দিমু।
সবে দেখবা।
কে কাটিলে? বর্তমান করে পঞ্চায়েতে না আগর পঞ্চায়েতে?
আগর পঞ্চায়েত, আগর পঞ্চায়েত যেটুকু আসলো, আমার ঘর আইছে, পঞ্চায়েতে দেখাইলাম ঘর, পঞ্চায়েতে কইছে না, এটা মরা মানুষের নামে ঘর দেয় সরকারে। সরকারে জীবিত মানুষের ঘর দিয়ে ফুয়াইতে পারে না, বলে সরকারে বলে মরা মানুষের ঘর দেয়। এখান মানে আগর পঞ্চায়েতের কথা, আর এলকু পঞ্চায়েতের লগে আমার কোনো রিলেশন আবু হইছে না।
ও, মোটামুটি তোমার ঘরের প্রবলেম, তুমি ঘর পাইছো না।
আমারও দুঃখ মানে। আচ্ছা। ও মানে এলকুর সরকারের প্রজেক্ট এই তিনবার ঘর আইছে। আগর পঞ্চায়েত থাকতে সময় গিয়ে জিগাইলাম, কিতা হইছে বলে, না, মরা মানুষের নামে ঘর আইছে। আমি চ্যালেঞ্জের মোকাবিলা করিয়া দিমু, আগর পঞ্চায়েতে কিতা করছে না করছে। আমার ঘর নিয়ে কাটি অন্য জায়গায় দিলিছে। আর মোটানো পয়সা কড়ি নাই, আমি দরবার করতে পারতাম না। এর লাগি আমি সোশ্যাল মিডিয়ায় এখন কইতে চাই, বুঝছো নি?
আচ্ছা, আচ্ছা।
ও আমার ঘরও দিমু, আমার লিস্টও দিমু, আমার মানে সব কিছু আমি দিয়া দিমু ডিটেইলস।
আর জিআরএস অকলর বেইমানির কারণে আর গ্রুপ মেম্বারর বেইমানির কারণে আজকে এইসব মানুষ উইদাউট ঘর থাকইন। একটা জিনিস আপনারা চিন্তা করবা, আপনারার এরিয়ার মাঝে রিসার্চ করিয়া দেখবা, 99% গ্যারান্টি আমি এই জিনিসখান কইতে পারি। আর যে মানুষে একবারকুর জাগাত 10 বার পর্যন্ত ঘর পাইছে, এই মানুষে বারবার ঘুষ খাবাইতো পারে। আর যারায় ঘুষ খাবাইতো পারে না, তারায় কিন্তু কোনো ঘর পায় না। ইখান একদম 100% গ্যারান্টি দিয়া আমি দেখাইয়া দিতাম পারমু। যতটা এরিয়ার মাঝে ইন্দিরা আবাসর ঘর আপনারা দেখতরা, এক একজন মানুষে দুইবার তিনবার করি ইন্দিরা আবাসর ঘর পাইতরা। আর এরিয়ার মাঝে ওলাখান মানুষ আছইন, একবার ঘর তারার নসিবো জুটের না। কিতার লাগি জুটের না? শুধুমাত্র জিআরএস রে ঘুষ খাবাইতে পাররা না। সাত্তার বাত্তার কত নামর জিআরএস অকল আছইন, অনেক জিআরএস অকলর ইনফরমেশন আমার কাছে আর কিতা বিভিন্ন জাগার থাকি আমার কাছে ইনফরমেশন আর সাত্তার বাত্তার আবুল টাবুল যত জিআরএস অকলে ঘুষ খারায়, যদি তুমাতানর ভিডিও আমার কাছে যদি আইয় ঘুষ খাবার, তো তুমাতানর জিআরএস গিরি জাগাত রইতো নায়। এই যে নাম যেগুন আমি ধরলাম জিআরএস অকলর, অ্যাকচুয়ালি এগুন আমার ব্যক্তিগত বানাইল নাম, ইনো কোনো জিআরএস অকলর নাম টার্গেট করা নাই। যদি কেউরর নামর সাথে মিলি যায়, তো আমার করার কুন্তা নাই। কারণ সাত্তার বাত্তার ইতা আমি আমার নিজর ব্যক্তিগত হিসাবে নাম বানাইয়ার, আবুল টাবুল ইতা আমার ব্যক্তিগত হিসাবে নাম দেইয়ার। এই নামর জিআরএস অকল যদি থাকো, তাহলে ভাইয়াইন পরবর্তী আমারে ফোন করিও না আর মেসেজ করিও না যে আমরার নাম ধরিয়া কেনে ভিডিও বানাইলে। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, এই সমাজর মাঝে যারায় ঘুষ খাবাইতে পারবো, এরায় কিতা সরকারি ফ্যাসিলিটি পাইতো নি? আর যারায় কিতা ঘুষ খাবাইতে পারতো না, এরায় কিতা সরকারি ফ্যাসিলিটি পাইতো না নি? আরে এইসব সরকারি ঘর, সরকারি ফ্যাসিলিটি গরিব অসহায় মানষর লাগিয়া সরকার থাকি আয়। আর বর্তমান আমরার সমাজর মাঝে কিছু মানুষ আছইন, এরায় ঘুষ খাবাইয়া একজনর ঘর আরেকজনে কাটিয়া নেইন গিয়া। এই জিনিসখানাইন কিতার লাগিয়া?
এখনো সময় আছে, ঘুষখুরি ওটা বাদ দেও। যদি তুমাতানর ঘুষখুরির ভিডিও যদি আমার কাছে আইয়, আমার বাপ অইলেও আমি ছাড় দেই না। এই জিনিসখান তুমাতানর বালা করি জানা আছে। এক একটা ভিডিও বানানির পরে হাজারো ধমকি দেইন। একটা জিনিস আমি তুমাতানরে কইতাম চাই, আমি যখন প্রতিবাদী একটা ভিডিও বানাই, তখন আমার কাফনর ব্যবস্থা করিয়া এরপরে আমি ভিডিও বানাই, কারণ আমি জানি সমাজর মানষে প্রতিবাদ পছন্দ করে না, প্রতিবাদী ভিডিও মানুষে পছন্দ করে না। এর কারণে কাফনর ব্যবস্থা করিয়া এরপরে ভিডিও বানাই, কারণ ইখান আমি জানি কোন জাগাত কোন মুহূর্ত কোন মানষে আমারে অ্যাটাক করতো পারে, মারতেও পারে, এই জিনিসখান আমি 100% জানি। আর ভিডিওর লাস্টে এই জিনিসখান কইতাম চাই, সৈদুর ঘরর জিও ট্যাগিং তিনবার ফেইল অইয়া আরছে। আর সৈদুর লগে যত মানুষে জিও ট্যাগিং করাইছইন, অত মানুষে ঘর পাইছইন। আর সৈদুয়ে ঘর না পাইবার কারণ অইলো হে ঘুষ খাবাইতো পারে না। আরে ও বেইমানর বাইচ্চাইন, এই মানুষটায় যদি তুমরারে ঘুষ দিবার তৌফিক রইতো, তা অইলে আজকে এই ধরনর ঘরো হে থাকতো না। হে তার নিজর ব্যক্তিগত হিসাবে ঘর বানাইতে পারতো, নিজের ব্যক্তিগত হিসাবে ঘর বানাইতো পারের না করি সরকারি একটা ঘরো আবেদন করছে, সরকারি ঘরর ফাইনাল লিস্টো তার নামও আইছে। আর তুমরা 2 টেকা ঘুষ না পাবার কারণে আজকে তার নামটারে কাটিয়া অন্য মানুষর কাছ থাকি পয়সা লইয়া অন্য মানুষর ঘর হারাইয়া দিলাও, অন্য মানুষরে নিয়া তার নাম কাটিয়া অন্য মানুষর নাম হারাইয়া তার ঘর খানতারে দিলাও। আর হে মানুষটা বারবার জিও ট্যাগিং করের আর বারবার দৌড়ার, জিআরএসর দ্বারো যার, পঞ্চায়েতর দ্বারো যার, অবায় যার, হবায় যার, দৌড়াইতে দৌড়াইতে মানুষ এগু মোটামুটি ফেরেশান অইগেছে গিয়া। এখন আর এই মানুষটা দৌড়ানিও বাদ দিলাইছে, তার ভাঙ্গা ঘর একিন করিলাইছে হে। তুমরার কিতা হায়া শরম লাগে না নি রে? তুমরার হায়া শরম, লাজ লজ্জা কুনু জিনিস নাই নি রে? এরিয়ার মাঝে সব সাইডেদি মানুষে পাকার ঘর বানাইছইন, সব মানুষে সরকারি ঘর পাইছইন, সব মানুষে সরকারি ঘর পাইয়া সরকারি ঘরো থাকতরা। আর এই মানুষটায় সরকারি ঘর পায় না, আর তুমরা ঘুষ খাইতে পারো না করি এই মানুষটার ঘরটার নাম বারবার তুমরা কাটিয়া ফালাও রে বেইমানর বাচ্চাইন। এখনো সময় আছে, ঠিক অই যাও। এখনো সময় আছে, ইমানদারির সাথে জিও ট্যাগিং করো। এখনো সময় আছে, যেই মানুষটায় ঘর পাইছে না, তারে পাবাইয়া দেওয়ার চেষ্টা করো। আবুল টাবুল সাত্তার বাত্তার এই ধরনর নামর যদি জিআরএস অকল থাকো, আর আমার এই ভিডিও যদি তুমাতানর কাছে গিয়া পৌঁছে, অ্যাকচুয়ালি তুমাতানর কুনু নাম ধরিয়া ভিডিওটা নায়, আমার ব্যক্তিগত হিসাবে নাম দেবা, মুখেদি আইছে তার কারণে ব্যক্তিগত হিসাবে নামটা দিছি। আমার একটা বন্ধুর নাম আছে আবুল, আমার একটা বন্ধুর নাম আছে সাত্তার, কারণ তারা কুনু জিআরএস নায়, আমার লগে বর্তমানে বেঙ্গালুর আছইন। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, সৈদুর যে ঘরটা আমি আপনারারে দেখাইলাম, তার ঘরর আশপাশর সব মানষে সরকারি ঘর পাইছইন, সব মানুষে ঘর বানাইলাইছইন, কিন্তু এই মানুষটায় ঘরটা পায় না, তার কারণ এই মানুষটায় ঘুষ খাবাইতো পারে না। জিও ট্যাগিংর সময় এই মানুষটায় 1000-1500 ঘুষ দিতো পারে না, আর ফাইনাল লিস্টো তার ঘরর নামটা হে আনতেও পারে না।
তো একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, এই সমাজের মাঝে যারাই ঘুষ খাবাইতে পারবো এরাই কিতা সরকারি ফেসিলিটি পাইতো নি, আর যারাই কিতা ঘুষ খাবাইতে পারতো না এরাই কিতা সরকারি ফেসিলিটি পাইতো না নি?